আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিল আফফান ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আদিল আফফান ফার্নিচারের মাস্টারপাড়া শাখায়। সোফার কালেকশন থাকছে এখানে হিউজ পরিমাণ। মানে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, কর্নার সোফা, নিম কাঠের সোফা, আলগা ফোমের সোফা, নাদিয়া সোফা, বিভিন্ন ডিজাইনের আপনার পেয়ে যাবেন বিভিন্ন কালারের সোফা। আর আদিল আফফান ফার্নিচারের মাস্টারপাড়া শাখা ঠিকানাটা হচ্ছে ঢাকা আবদুল্লাপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা। এখানে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ সুপার কালেকশন। আর আমাদের এটা পাইকারি সেলের প্রতিষ্ঠান, এখান থেকে পাইকারি যে কোনো মডেল, যে কোনো ডিজাইনের সোফা আপনারা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারের স্বল্প বাজেটে। আমি এখন আপনাদেরকে বিস্তারিত কিছু সোফার বিস্তারিত বলবো। এখানে দেখতে পাচ্ছেন এল সোফার একটি design, L sofa. L sofa মূলত আপনার পাঁচ সিটের, পাঁচজন বসা যায়, আর যদি একজন শুয়ে থাকে তাহলে তিনজন বসা যায় আর কি। এই সাইডে একটা শুয়ে থাকার ব্যবস্থা আছে ডিভাইন, আর ওইদিকে টু আর ওয়ান। আর এখানে পেয়ে যাবেন আপনারা চারটে বালিশ, চারটা বালিশ সহ এই সোফাটার আপনার দাম হচ্ছে আঠারো হাজার টাকা। আপনারা এই সোফাটা আদিল আফফান ফার্নিচারে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। আর এল সোফার ভিতরে এই আর একটা কালার আছে, জায়গার স্বল্পতার কারণে এটা সেট করা যাচ্ছে না। তো এই আর একটি এল সোফা, এটার দামও আঠারো হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন আক্তারের ডিজাইন করা, নকল করা, আক্তার ব্র্যান্ডের ডিজাইন নকল করা একটি সোফা। হ্যাঁ, আদিল আফফান ফার্নিচার আপনারা এই সোফাটা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা স্লিম, অর্থাৎ প্রিমিয়াম ছোট একটি সোফা। এটা আপনার জায়গা অনেক কম লাগে, কিন্তু দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে আপনার টু সিটটা, দেখেন টু সিটটা যদি আপনাদেরকে দেখিয়ে দেই, এ হচ্ছে ওয়ান সিট, এ হচ্ছে আরেকটি টু সিট, এ হচ্ছে টোটাল পাঁচ সিটের এই সোফাটা আপনারা পেয়ে যাবেন পনেরো বছরের গ্যারেন্টি সহ মাত্র মাত্র তিরিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন নিম কাঠের দুইটা কালার আছে, সেম ডিজাইনের, জাস্ট ফেব্রিক্স ভিন্ন, দুইটা কালার আছে, কাপড়ের দুইটা কালার। এ হচ্ছে আপনার ওয়ান সিটের নিম কাঠের ওয়ান সিটের সোফাটা, এ হচ্ছে টু সিট, আর এই সাইডে হচ্ছে আরেকটা টু সিট। এই হচ্ছে পাঁচ সিটের সোফাটা, এটা মাত্র পেয়ে যাবেন আপনারা তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকায় আপনারা এই সোফাটা পেয়ে যাবেন, পনেরো বছরের টোটাল গ্যারেন্টি। আর এটার ভিতরে সলিড সুপার সফট ফোম। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি টু সিটের সোফা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এটা টোটালটা বাহিরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, ভেলভেট সুইট কাপড় দিয়ে গদি করা। এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আছে আপনার আরেকটি টু টু ওয়ান ফাইভ seat, এটাকে আমরা ডবল হাতা সোফা বলি। পাঁচ সিটের এই সোফাটা আপনারা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারে মাত্র মাত্র বাইশ হাজার টাকা। দেখেন এই সোফার গেট আপটা আপনাদেরকে একটু দেখাই দিই, অনেক সুন্দর লাগে। এই হচ্ছে ওয়ান সিটের গেট আপটা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ সিটের সাথে কিন্তু পাঁচটা বালিশ আছে। আর এই যে দেখেন আপনার সেগুন কাঠের কালারটা, লেকার পলিশ করা, কালার সহ গ্যারেন্টি আছে। এই সোফাটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় আপনারা আদিল আফফান ফার্নিচার এই সোফাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে পিছনে দেখতে পাচ্ছেন একটি নাদিয়া মডেল সোফা। এই সোফাটা আপনার এগারোটা বালিশ সহ এই সোফাটার প্রাইস হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা। মাত্র ত্রিশ হাজার টাকায় আপনারা এই সোফাটা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচার। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বইটা সোফা। দেখেন পাঁচ সিটের এই সোফাটা পাঁচটা বালিশ সহ আপনারা পেয়ে যাবেন। এই সোফাটার প্রাইসও বাইশ হাজার টাকা, দশ বছরের গ্যারেন্টি। আপনাদেরকে দেখাচ্ছি একটা বিশেষ আকর্ষণীয় সোফা, তেরো হাজার পাঁচশো টাকায় মাত্র পাঁচ সিটের সোফা, সেগুন কাঠের, তেরো হাজার পাঁচশো টাকা পাঁচ সিটের সোফা সেগুন কাঠের আপনারা এটা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারে দশ বছরের ওয়ারেন্টি সহ। এছাড়াও বিভিন্ন ডিজাইনের টু টু ওয়ান ফাইভ সিটের আরও সোফা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি সোফা মাত্র বাইশ হাজার টাকা। এখানে আছে হিউজ পরিমাণ সোফার কালেকশন পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে আপনার কর্নার সোফা, এখান থেকে ওই পিছন পর্যন্ত আপনার শুধু কর্নার সোফা। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যেটা পছন্দ হয় ফোন নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ওখান থেকে আপনারা পছন্দ করে দিবেন অথবা ভিডিও কলে দেখবেন, যেটা যখন রেডি আছে ওইটা আপনারা পছন্দ হলে নিয়ে যাবেন। এই হচ্ছে একটি কর্নার সোফা, এই হচ্ছে একটি কর্নার সোফা।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কর্নার সোফা। জাস্ট খালি ডিজাইনগুলো আমি দেখাই দিচ্ছি, আর মোটামুটি এগুলো মেটেরিয়াল ম্যাক্সিমামই সেম। হ্যাঁ, দামও মোটামুটি কাছাকাছি, আপনার ছত্রিশ হাজার টাকা কর্নার সোফাগুলো ছত্রিশ হাজার টাকা প্রাইসের। এখানে দেখতে পাচ্ছেন ছোটো একটি কর্নার সোফা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা এই কর্নার সোফাটা আপনারা পেয়ে যাবেন। যে এখানে আছে একটি কর্নার সোফা, তারপরেও অনেকগুলো এখানে উল্টানো আছে জায়গা স্বল্পতার জন্য। এখানে আছে এই যে উল্টানো করে রাখা হয়েছে।
আবার পায়া ফাটায় ফেলবে, গনে দেখুন ব্যবসা তার একজনে দেবে না।
আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা আমি আরেকটু বলে দিই। ঢাকা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে একটি রুট ঢুকছে, এই রুটটাতে আপনার মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে, মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের এই শোরুমটা। আর ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যাদের প্রয়োজন পড়বে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসের ভিতরে আদিল আফফান ফার্নিচারে আপনাদের পছন্দের মালটা অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।